আজকাল পোলা পানের সাহস বেশি হয়ে গেছে। এই ছোট, এদিকে আয়।
ভাই আমাকে ডাকতেছেন, কি হয়েছে বলেন?
ওটি থেকে ডায়লগ না দিয়ে কাছে আয়।
বুঝলাম না কি কয়, দেখি যা দেখি। হুম ভাই বলেন কি সমস্যা?
ভাই আপনার সাথে কিরকম কথা বলা কি পুঁতে ফেলাম নাকি এটি?
ছোট, আমি দেখতেছি, দাঁড়া।
এ ভাই সময় নষ্ট করেন না, কি করবেন কোন, আমার আবার এগুলো দাঁড়ানোর সময় নেই।
খুব সাহস হয়ে গেছে। বস, এটা সময় নাই, আবার দাঁড়াছু। বস, সময় নাই আর। বড় ভাইয়ের দিকে কোনো সম্মান মান্মান কিছু নেই।
ভাই কাজটা ঠিক করলেন না, আমার বড় ভাই কিন্তু অনেক বড় নেতা।
ডাক দেখি আর কত বড় কলজা দেখে না, যা ডাক দি, যা এটি আছি আমি, যা।
দাঁড়ান ভাইকে ফোন দিচ্ছি। হ্যালো ভাই, আমাকে কয়জন পোলাপান ধরছে।
কে হয়েছে ছোট? আরে তুই দশ মিনিট দাঁড়া, আমার ভাইকে ধরছে, আমি আসতেছি।
আরে ভাই দশ মিনিট দাঁড়াইলে তো আমার পুঁতে ভালাইবো, তুমি তাড়াতাড়ি আসো।
ঠিক আছে তুই ফোন রাখ, আমি এখনই আসতেছি।
আচ্ছা ভাই। আমার গায়ে হাত দিছস না, আমার বড় ভাই আইতাছে, তারপর দেখস কি করে।
আরে ভাই দেখে আসবেন না।
কি ছোট, আমার এলাকায় গ্যামজাম করে কে? কি সমস্যা ভাই?
আমার কোনো সমস্যা নেই, তোর কোনো সমস্যা?
আরে সমস্যা দেখেই তো আছি। আমার এলাকায় আমার ছোট ভাইয়ের গায়ে হাত, তুই জানিস না আমার দল ক্ষমতায় এখন।
দল ক্ষমতা বেশি উড়িস না, তুই যে আগে জয় বাংলা এখন ধানের শীষ না ঘুরিস, সেই ভিডিও কিন্তু এখন আমার কাছে আছে।
ভাই কথাটা কি সত্যি নাকি? সত্যি হলে বলে এখনই চলে যাবো পেছন থেকে।
আরে তোরা কোনো টেনশন করিস না, ও যা বলে বলুক। আর ভাই তোর কথা আমি কি বলবো, তোর বিষয়ে কি আমি জানি না? তুই যা আগে গ্রামে বাজার ব্যবসা আর এখন ফ্লাক্সিলোডের দোকান দিয়ে বসে আছিস, ওটা কি আমরা জানি না?
ভাই শোন, তোরও সমস্যা আছে, আমারও সমস্যা আছে, অতএব এগুলো না টানাটানি করি না। যা তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি।
কি ছেড়ে দিবেন ভাই, আমাক খালি হুকুম দাও, খারাপ গাড়ি তোমাক।
আরে মোল্লা তুই আর আমাকে হাসাস না, তোর সাহস আমি ভালো করেই জানি। তুই যে বইয়ের রাত করে মার খাস, তোর বউ ঝাড়াতে তো পিটানোর পরে তোর বউ আমাকে ফোন দিয়ে কয় যে আজকে আমাকে ঝাড়া দিয়ে পিটাইলাম।
আমার বউ আমার কোবায় তাক তোকে ফোন দে কয় আজকে যা বউ তালাক দেবো বাচ্চা দে দাঁড়া।
তুই তো বউয়ের তালাক দিলে কেমন হবে? তুই তো তোর বউয়ের টাকা চলিস।
ছোট একদম মনের কথা কইছু।
আরে ভাই তুমি যা মন চায় তাই করো, যত টাকা লাগে আমি দিচ্ছি।
হাসালু রে, তুই নিজে বিসিএস ক্যাডার, তোর বউ ডাক্তার, তারপরও মাস শেষে তোর বাসা বিল হয় না, মাসের থেকে হালাত করে বাসা বিল দেওয়ার লাগে। তুই দিব আবার হবে গ্যামজামের, মানে গ্যামজামের হচ্ছে কি
বিল।
গ্যামজামের বিল থাক, সব আমি দেখতেছি এগুলো।
ভাই কোনো মতো আমাকে ছোট করলেন নাকি? হ্যাঁ।
ছোট করার কি আছে হে, তুই তো আগে থেকেই ফকেননি, সবকিছু থাকলেও মন ঠিক নেই, ফকেননি ঘরের ফকেননি, চুপ থাক তুই। এই কোনো গ্যামজাম করতে চাই না, কি সমস্যা ক্লিয়ারলি বল। গ্যামজামি ভালো হবে তোদের, তাহলে গ্যামজামি করি চল।
এত কাহিনী দিয়ে এত সময় নাই ভাই, হুকুম দেন তো ফুটে ফেলা আজকে।
এত লাফালাফি করিস না, এখনই তো শুনলাম রাত করে বইয়ের হাতের মার খাইস।
ভাই রাগের মাথায় চর মারছি ভাই, মাফ করে দেন, আর হবে না এগুলা।
এই কিসের পাও ধরে মাপ চাইস রে? ওই ধর।
করে।